আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আজকের হাটের দাম এটা কত সেটা?
1 লাখ 5 পর্যন্ত কয়।
1 লাখ 5 বলছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা কি?
আর না 10-এর একটা টার্গেট।
1 লক্ষ 10 হলে বিক্রি করে দিবেন। আসসালামু আলাইকুম। আজ ৫ই মে ২০২৪ রোজ রবিবার। আজ আমি অবস্থান করছি কুমিল্লা জেলা বরুড়া থানার চন্ডীমুরা গরুহাটে। আমার এই চ্যানেলটি যারা দেশে এবং প্রবাসে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। যারা এই চ্যানেলটি নতুন দেখছেন সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন, তাহলে পরবর্তী সময়ে বিভিন্ন হাটের ও খামারের তথ্য জানতে পারবেন। আজ আমি জানাবো ২০২৪ ঈদ উপলক্ষে যে সকল গরুগুলা বেচা কেনা হচ্ছে বা হবে সে সকল গরুগুলার তথ্য ও দরদাম জানার চেষ্টা করব সঙ্গে।
বাজান এই আয়। ওটা গরু বিক্রি করছে 32।
হ্যাঁ, এই যে বললো যে 1 লক্ষ, লালটা 1 লক্ষ 32 বিক্রি করছে।
বাবা এক দুটে আছে, এলে 32 করে বিক্রি হবে। এখন আপনি নিজে ছাড়ে দেন নাম্বার সব যাই নিবি লটারি বগুড়া যাচ্ছে 32 করে বিক্রি, লস খাচ্ছি খাচ্ছি বহু টাকা লস।
মানে মানে এগুলো 1 লক্ষ 32 হলে বিক্রি করে দিবে। আচ্ছা ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা বলেন।
বউরা বা
01735 70 27 11।
জি, এই যে আপনার এই বড় সড় গরুগুলো 1 লক্ষ 32 হলে বিক্রি করে দিবেন, নেট ছেড়ে দিবেন।
32 করে বিক্রি এখনই নেটে ছাড়ে দেন। এই মুহূর্তে লস যাচ্ছে 10,000 করে। কেউ তো চাই এখনই দিয়ে দেবো বাড়ি এটা বিক্রি 15, 1,15,000, এটা 1,05,000, 1,05,000।
এটা 1 লক্ষ 15 বিক্রি করে দিবেন। আর যে লালটা এটা এটা 1 লক্ষ 5 হলে।
এখন আপনি মোবাইলে নেটে ছাড়ে দেন, আর এখন ছাড়ে দেন কেউ।
আচ্ছা ঠিক আছে, আমি ছেড়ে দিলাম। হ্যাঁ, এপাশে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, 2024 কুরবানি চলবে। শিং বড়, মাথা, চুল, শরীর খুবই টাইট। হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আজকের হাটে এটার দাম কত সেটা? 80,000 বলছে। লাস্ট কত হলে বিক্রি হতো আপনার এটা? 88 বলে দিচ্ছেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ। এ পাশে একটা আমরা বড় সড় গরু দেখতে পাচ্ছি, এগুলা কুরবানির উপলক্ষে চলবে। হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা আজকে হাটের দাম কত সেটা? 1 লক্ষ 15 বলে। আপনারা কত হলে বিক্রি করবেন এটাকে? 1 লক্ষ 20 হাজার। এটা কয় দাঁত? এটা কয় দাঁত? দুই দাঁতের। ওকে, আপনাদেরকে ধন্যবাদ। আমরা এই পাশে যেটা গরু দেখতে পাচ্ছি 2024 কুরবানির উপলক্ষে এগুলো চলবে। আলোচনা করে দরদাম জানি। হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আজকের হাটে এটার দাম কত সেটা? এটা দাঁত না দাঁত? দাঁত অলরেডি 90% বলতেছে। আপনি আলোচনার মাধ্যমে কত বিক্রি করবেন এটাকে? লাখের উপরে। আর যে ওই পাশে এটা দেখি আমরা, আর এই যে এই কালোটা, এটা 85-87 বলতেছে। কত হলে বিক্রি করবেন নাকি? 90-র উপর কত?
95 বলে দিয়েছেন। ওকে, আপনাকে ধন্যবাদ। এই যে গোটা একটু দেখাশোনা হচ্ছে, আলোচনা হচ্ছে, দরদাম কেমন বলবে সেই দামটা আমি আপনাদেরকে জানার চেষ্টা করব। এই যে গরু, এটা বিক্রেতা হলেন উনি আর ক্রেতারা হলেন ওনারা। এই যে গরু 2024 কুরবানির জন্য এগুলা পারফেক্ট দাতাল গরু। এগুলা এখানে যতগুলো গরু আছে সবগুলো কুরবানির জন্য পারফেক্ট, সবগুলো শিং বড় দাতাল। যে এই পাশেও দেখতে পাচ্ছেন আপনারা,
বাজার লাস্ট 35 দিন।
বিক্রেতা বা 1,35,000 বলছে। দেখ আপনি কত লাস্ট কত বলছেন এটাকে?
এটা বলে 1 লাখের নিচে, উত্তরবঙ্গ কিনবে 1 লাখ 22, হ্যাঁ দিব বলে 90।
1 লাখের নিচে বলে। আপনি কত বলে দিচ্ছিলেন
আমি 135 বলে দিছি।
ভাই? আপনি কত লাস্ট কত বলছেন একেবারে?
এটা 95।
95 বলছেন।
খালি শেষ।
ক্রেতা এটাকে 95,000 টাকা বলছে, কিন্তু এই দামে বিক্রি হলো না। সুপ্রিয় দর্শক, আপনারা এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো 2024 কুরবানির জন্য খুবই উপযুক্ত গরু। এগুলো সম্পূর্ণ দাতাল গরু। এই দাতাল গরুগুলো আজকে দরদাম কেমন উঠছে এই ভাইয়ের সাথে আবার আমরা আলাপ আলোচনার মাধ্যমে জানবো। এই যে গরু দেখতে পাচ্ছেন, এটা কয় দাঁতের গরু? এটা
এটা আপনার 60।
4 দাঁত। এটা আজকে বাজারের দাম কত উঠছে? এটা
আজকের বাজারে 85 উঠছে।
85 উঠছে। এটা আপনার আলোচনার মধ্যে কত বিক্রি করবেন?
আমার আলোচনা 105 কিনা উত্তরবঙ্গে, এই 7-8 হইলে
আপনি 1,07,000 এটা বিক্রি করে দিবেন। এই যে তারপর যে কালোটা দেখতে পাচ্ছি এটা
এটা 112 হইলে বিক্রি করে দেবো।
1,12,000 হলে বিক্রি করে দেবেন। এটা কয় দাঁত? এটা
এটাও আপনি 2 দাঁত,
2 দাঁতের গরু এটা। আচ্ছা, ফোনে কথা বলেন। তারপর যে আমরা এই 3 নম্বর দেখতে পাচ্ছি, আপনার এই গোড়ার কাছে যান। 3 নম্বরটা এটা, এইটা এটা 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 কয় দাঁত? এটা
এটাও 2 দাঁত,
এটা আলোচনার মাধ্যমে কত বিক্রি করবেন এটাকে?
105।
1,05,000। তারপরে যে এটা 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 কি কুরবানি হবে?
এটাও কোরবানি হবে।
এটা দাঁত না দাঁত? এটা এটা 500, এটা দাঁত না দাঁত?
এটা 95
এটা এটা এখনো দাঁতে নেই, এই জন্য বলছি এটা গোটা, এটা মানে যে 25-এর জন্য পারফেক্ট, কিন্তু এটা অনেক লম্বা হবে এটা।
না, দাঁত
তারপর এটা দেখছি এটা
এটা আপনার 110,
100, এটা কয় দাঁত? এটা এটা 2 দাঁতের, 100 গোটা লম্বা।
এটা 2 দাঁত,
তারপর এই যে আপনি যেটা ধরে আছেন এটা
এটা 115।
কোন, এগুলো সবগুলি কি উত্তরবঙ্গে গরু? এটা 1,15,000 হলে বিক্রি করে দিবেন। এটা কয় দাঁত? এটা
এটা আপনার 2 দাঁত, 4 দাঁত, এটাও 4 দাঁত।
2 দাঁত, 4 দাঁত, এটাও 4 দাঁত। এটা একটা মোটা কাটা দেখা যাচ্ছে। এটা আজকাল দাম কত হচ্ছে? এটা
এটার দাম হচ্ছে 115,
115। এটা আলোচনার মধ্যে কত বিক্রি করবেন?
20 22।
20 22। এই যে লাস্ট এটা যে এটা কত হলে বিক্রি? এটাকে
এটা 25 হলে হচ্ছে দিন।
1,25,000 হলে বিক্রি করে দিবেন।
দেখি আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01889613985।
আচ্ছা, আপনি এই চন্ডীমুরা হাট ছাড়া কোন কোন হাট করেন?
মিশননি সোয়ারাবাদা চন্ডীমুরা সুয়াগাদি।
সোয়াগাজি।
ইন্ডিয়ান গরুর লেগিয়া গরু বেচতাম পারতেছি না, বারমাইয়া গরুর লেগিয়া। এই দেশের খামারিওয়ালা গৃহস্থ সব শেষ।
আপনি হাট সম্পর্কে অনেক তথ্য দিলেন, আরও অনেক কিছু তথ্য দিলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা এ পাশে আর অনেকগুলো গরু দেখতে পাচ্ছি, এগুলো দরদাম আমরা জানবো। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি। এই যে কালোটা দাঁতাল না দাঁতাল? এটা দুই দাঁত।
দুই দাঁত।
আজকের হাটের দাম এটা কত উঠছে? এটা
92 উঠছে দাম।
92,000 টাকা উঠছে। এটা আলোচনার মধ্যে কত বিক্রি করবেন?
95 হলে বিক্রি করবো।
95 বলে বিক্রি করে দিবেন। এটা তো দেশাল, হ্যাঁ?
হ্যাঁ, দেশে।
তারপর আমরা এই যে লালটা
লালটা দাম চাইছি 100।
100, আলোচনার মাধ্যমে কত বিক্রি করবেন?
হ্যাঁ, 95।
95। আর যে 3 নম্বর কালো দেখতে পাচ্ছি
ওইটা বেচা বিক্রি 85।
85, এটা কি দাঁত না দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এটা একদম 85 হলে বিক্রি করে দিবেন। ওকে, আপনাদেরকে অনেক ধন্যবাদ। মহরম ভাই আসছে এই পাশে, দেখি। মহরম ভাই ভালো আছেন?
ও ভাই, আছি আলহামদুলিল্লাহ।
এই বাছুরটার দাম কত উঠছে এটা
দাম চাইছি ভাই 78,000।
বেচারা?
75।
আর যে হলিস্টানটা এটা
এটা দাম চাইছি 105, 95।
95 বলে বিক্রি করে দেন। আর 3 নম্বর যেটা এটা 85 হলে বিক্রি করে দেন একদম।
হ্যাঁ, এটা 85 হলে বিক্রি হবে একদম। একদম।
হ্যাঁ মহরম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। মহরম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
এই যে সিঙ্গলাটা আজকে দাম কত উঠছে এটা?
এটা ভাইয়া 72 চাইছি,
72 চাচ্ছেন। এটা আলোচনার মধ্যে কত বিক্রি এটাকে?
65 66 হলে বিক্রি করে দেবো।
65-66 হলে বিক্রি করে দেবেন। আর যে এই পাশে যে সিঙ্গলা এটা দেখতে পাচ্ছি এটা
এটা কত? 58 59, দাম চাওয়া 62।
58 59, হ্যাঁ দাম চা 62। আর যে ওই পাশে সিঙ্গলাটা দেখতে পাচ্ছি, এই যে এগুলো তো কুরবানি চলবে, হ্যাঁ এই জন্য আমি এগুলো দেখাচ্ছি কি একটু।
হ্যাঁ, এগুলো কোরবানি চলবে। এটা 55, এটা 50 হলে বিক্রি করে দেবো।
এটা 55 বিক্রি হবে। এটা এটা কত বিক্রি হবে?
50,
50। আর এই যে ওই সিঙ্গলাটা 50।
এটা 50, এটা 55, এটা হলো 50, এটা 52।
তারপরে এই যে এটা এটা 55, এটা 50। মোবারক ভাই, আপনার কাছ থেকে অনেক গরু দরদাম জানলাম, আপনার ফোন নাম্বারটা বলেন দেখি।
018 53 22 50 10।
জি। আচ্ছা, আপনি এই চন্ডীমুরা হাট ছাড়া কোন কোন হাট করেন?
চন্ডীমুরা মিশান্দি চোরা।
চোরা। এই ছোট আকারের গরুগুলো কিন্তু 2024 কুরবানি চলবে, হ্যাঁ?
হ্যাঁ, চলবে। এগুলো 2 বছরের উপর বয়স।
ওকে, 2 বছর উপরে বয়সে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ মোবারক ভাই। আমরা এ পাশে একটা খুবই চমৎকার কালো ষাঁড় গরু দেখতে পাচ্ছি, চাচার মাধ্যমে জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আচ্ছা, আজকের হাটের দাম কত উঠছে এটা?
115,
আপনার আলোচনার মাধ্যমে কত বিক্রি করবেন নাকি?
125 হলে
1,25,000 হলে বিক্রি করে দিবেন, হ্যাঁ? আচ্ছা, এটা শরীরে আনুমানিক মাংস কত হতে পারে এখন?
3.5 মন।
3.5 মণ। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই ফ্রিজিয়ানটা আজকের দাম কত উঠছে এটা? 1,20,000 টাকা। এটা আলোচনার মাধ্যমে কত বিক্রি করবেন? 1,20,000 টাকা বলছে, এর উপরে হলে বিক্রি করে দিবেন, হ্যাঁ? ওকে, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আজকের হাটের দাম এটা কত সেটা? 1 লাখ 5 বলছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা কি? 1 লক্ষ 10 হলে বিক্রি করে দিবেন। ওকে চাচা, আপনাকে অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এই হাটটি প্রতি সপ্তাহে রবিবার বসে। আর এই হাটে আসার লোকেশন হচ্ছে কুমিল্লা বিশ্ব রোড পোদ্দার বাজার নেমে বলাকা বাসে অথবা সিএনজি অটো করে এই হাটে চলে আসতে পারবেন। আজ আমি এখানে শেষ করলাম, অন্যদিন অন্য হাটে আগাম শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।